এ হচ্ছে শীতলক্ষ্যা নদী। আপনার এখানে অনেকগুলো ঘাট আছে। আর এই নদীর সবচেয়ে বড় মজা হচ্ছে নৌকা দিয়ে পারাপার হওয়া যায় এবং আপনি খুব আনন্দ উপভোগ করবেন। এটা অনেক শান্ত একটি নদী। এই নদীতে আপনার মাল তোলার নৌকা, মানুষ পারাপার নৌকা, ভারী ভারী অনেক কিছুই আসলে যায়। তো আমরা এখন একটা দেখতে পাচ্ছি যে মানুষ নৌকাগুলো আসলে কতটা ঝুঁকি নিয়ে যায়। এই যে একটা বুলডোজার আসতেছে, আবার এই পাশ থেকেও একটা বালুর নৌকা আসতেছে। মানুষ কিন্তু অনেকটা ঝুঁকি নেয়। এটা আসলে ভাবার মতো না, মানে ভাবতে অবাক লাগে যে আসলে নৌকাগুলো যারা চালায় তারা আসলে কতটা বুদ্ধিমত্তার সাথে কাজ করে এখানে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে বুলডোজারটা এই পাশে ঘুরে যাচ্ছে এবং আমাদের এই পাশে যেটা আছে এটাও খুব কাছাকাছি চলে আসছে। আসলে বলতে গেলে যারা আসলে নদীপথে আছে তারা অবশ্যই রাখে। এবং একটি স্পিড বোট যাচ্ছে, আমরা এখন অনেক মানে ঢেউয়ের মধ্যে পড়বো। এটা একটা অবাক হওয়ার বিষয়, যেহেতু এই নৌকাটার মধ্যে দিয়ে এইভাবে স্পিড বোটে যাওয়া উচিত না, কারণ যেখানে এখানে যাত্রীবাহী নৌকা চলে। তা আসলে এই ভুলটা আমরা অনেক সময় দেখি। দেখেন কতটা কাছ থেকে আমরা এই মালবাহী ছোট নীলতিমি পরিবহন এইটাকে দেখতে পেলাম। কতটা ব্যালেন্স তারা বইটা দিয়ে করে। একটা নৌকা থেকে এটাকে সেভ করা আসলে একটা কঠিনতম থেকে কঠিনতম ব্যাপার। এবং পেছন দিয়ে আরেকটা বুলডোজার চলে যাচ্ছে এবং আমাদের মাঝি ভাই আসলেই খুব বুদ্ধিমান, সে জানে যে কীভাবে আসলে ব্যালেন্স করতে হবে। আর রহমত করার মালিক হচ্ছে আল্লাহ, যার কথা না বললে অস্বীকার হবে, কারণ হচ্ছে তিনি আমাদেরকে মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন এবং আমাদেরকে বুদ্ধিমত্তায় পরিণত করেছেন এবং সব কিছু হেফাজত করেন তিনি। তিনি ছাড়া কারো ক্ষমতা নেই কোনো কিছু করার। আর এই এলাকার উন্নয়নের জন্য আসলে যদি একটা হয়ে যায়, সেতু হয়ে যায়, তাহলে আসলে মন্দ হয় না, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, সবাই বেঁচে থাকবে। আর এখান থেকে ছেড়ে যায় হচ্ছে চাঁদপুরের লঞ্চগুলো। যারা এখান থেকে চাঁদপুর, মতলব, উত্তর মতলব যান তারা এখান থেকে যেতে পারেন। আশা করি আজকের এই ব্লগটি খুব ভালো লেগেছে আপনাদের। সবাই সাথে থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।